পরম শান্তি। দাদাজি বলছেন, যে সমস্ত বাচ্চারা 100% অ্যাটেনশান রেখে দাদাজির আদেশকে ফলো করে চলেছে, অর্থাৎ তার অ্যাটেনশান কেবল নিজের স্বপরিবর্তন করার দিকে, সেই সমস্ত বাচ্চাদের দায়িত্ব কেবল দাদাজিরই, অন্যথা নয়। দাদাজি বলছেন, যদি তুমি তোমার শুভ ভাবনা, শুভ কামনা দিয়ে কোনো আত্মাকে বোঝানোর চেষ্টা করো আর সে যদি পজিটিভলি সেটা অ্যাকসেপ্ট করে, তাহলে তোমার স্থিতিও যদি একরাশ স্থিতিতে স্থির থাকে তাহলে তাকে বোঝাও, অন্যথা তাকে দাদাজিকে সমর্পণ করে দাও, যাতে অন্যের প্রভাব তোমার ওপর না পড়ে। তার দিকে তোমাকে বিশেষ খেয়াল রাখতে হবে। যদি তোমার ভাইব্রেশন তোমার ওপর, যদি তার ভাইব্রেশন তোমার ওপরে এফেক্ট করে, তাহলে তুমি তোমার সেটের ওপর সিট হয়ে দাদাজির সাথে শক্তি নিয়ে, মানে আত্মস্বরূপে সেট স্থির হয়ে বেহাদের কলার পরম ধামে গিয়ে দাদাজি থেকে পাওয়ার নিয়ে শক্তিশালী হয়ে যাও। দেখো, এই কল্পের যে শেষ সময়টা চলে যাচ্ছে, তাতে দাদাজি তোমাদের স্বস্থিতিতে বসে নিজের পরিবর্তন করার জন্য আদেশ দিচ্ছে। তার কথা মতন বাচ্চাদেরকে চলতে হবে। নিজের একটা সেকেন্ডও ওয়েস্ট করো না। অনেক সময় এক সেকেন্ডও ভারী হয়ে যায়, তখন সেকেন্ড হতে হতে মিনিটে চলে যায়। এমন সময়কে বাঁচা, এখন আমাদের কাজ হলো সময়কে বাঁচাতে হবে, সময়কে সফল করতে হবে। আমাদের মানে বেহাদের বাচ্চাদের সবাইকেই দাদাজি বলছেন, দায়িত্ব হলো নিজেকে দাদাজির সমান বানানো, সঙ্গে সঙ্গে অন্য আত্মাদেরকেও ভালোভাবে দেখতে হবে। তোমার দেখানো পথ ও শুভকামনার ভাইব্রেশনে আমাদেরকে, আমাদের দেখানো পথ ও শুভকামনার ভাইব্রেশনে তারাও যেন স্বপরিবর্তন করতে পারে। সবাইকে পজিশানে আসতে হবে, কিন্তু সবাই তো আর ফার্স্ট হতে পারে না। এই জন্য নিজের স্থিতির ওপর অ্যাটেনশান রাখতে হবে। বাণীতেও বলা আছে, স্বপরিবর্তন থেকেই বিশ্ব পরিবর্তন হবে। দেখো বাচ্চারা, দাদাজি স্বয়ং এসে তোমাদেরকে বাচ্চাদেরকে সহজ থেকে সহজতর রীতিতে অনুশীলন করাচ্ছে, বিধি বলছে, দাদাজির কথা মতন চলতে হবে, তাহলে দাদাজিও দাদাজির সমান তৈরি করবে। দাদাজির কথা 100% পালন করো, বাচ্চাদেরকে দাদাজি আদেশ করছেন। শুধু বাইরের রূপ দিয়েই চেকিং করো না। দেখো, তোমরা সবাই বিজয়ী, তাই তোমরা সবাই নিজের স্বপরিবর্তন করে নিজের ওপর অ্যাটেনশান রাখো।
স্বপরিবর্তনের জন্য সব কিছু থেকে, সমস্ত পার্ট থেকে তোমাদেরকে ওপরে থাকতে হবে। মানে বাচ্চাদেরকে দাদাজি বলছেন মা সাক্ষী দ্রষ্টা হয়ে থাকতে হবে। যত বেশি সাক্ষী দ্রষ্টা হয়ে থাকবে তত দাদাজির স্নেহের প্রার্থী হবে। যে সমস্ত বাচ্চারা দাদাজির মনের মতন সে এমনি সবার কাছেই প্রিয় হয়। যারা বরদানী মূর্ত বাচ্চা তারা এই পঞ্চতত্ত্বে তৈরি দুনিয়া থেকে সব কিছু থেকে ওপরে গিয়ে সবাইকে বরদান দিতে পারবে, তারাই সবার কল্যাণের নিমিত্ত হয়। আচ্ছা, পরম শান্তি।